হ্যালো বন্ধুরা, ফোরবো ব্লগসে সকলকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো সবাই মোটামুটি ভালোই আছি। এই যে আমাদের ঘরের দুর্গা প্রতিমা, মহালয়ার আগের দিন গেছিলাম দেখতে, পুরো কমপ্লিট হয়নি। মহালয়ার সকালে সব কাজবাজ করে মোটামুটি রেডি হয়ে গেছি, একটু বেরোবো। অ্যাকচুয়ালি বেরোবো হলো আমার বাবা সবাইকে নিয়ে, ফুল ফ্যামিলি মানে বাপের বাড়ির ফুল ফ্যামিলিকে নিয়ে কলকাতায় রেস্টুরেন্টে খেতে যায় প্রত্যেক বছর মহালয়ার দিন। তো সেই জন্য আমরাও রেডি হয়ে গেছি, পৌঁছে গেছি বাপের বাড়িতে। এই যে মা রেডি হয়ে বসে আছে, কাকিমা সবাই মোটামুটি রেডি হয়ে বসে আছে, আরও কিছুজন রেডি হতে বাকি আছে। এখানে আমার মেয়ে যে জুতো পরবে, ওর বাবা জুতো পরিয়ে দিচ্ছে। তো গেছিলাম, প্রায় আধ ঘন্টা হয়ে গেছিলো, ষোলো জনের ব্যাপার তো, এ রেডি হচ্ছে তো সে রেডি হচ্ছে, এই রকম করে করে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো চলো এবার সবাই মোটামুটি বেরিয়ে পড়েছে। আর মহালয়ার দিন প্রচণ্ড পরিমাণে বাইরে রোদ ছিল। বাইরে যখন বেরিয়েছি বাবা গা পুড়ে যাচ্ছে যেন, এত রোদ ছিল। এই যে মাকে নিয়ে বেরিয়ে পড়েছি, সামনে দেখো সবাই মোটামুটি এগিয়ে গেছে, লাস্টে আমি বাবা মা যাচ্ছি। তো এই যে আমাদের ঘর থেকে একটু দূরে মানে তিন মিনিটের পথে আমাদের বাপের বাড়ি গ্যারেজ আছে, সেখানে সব গাড়িগুলো থাকে, মারুতিগুলো ওখানেই থাকে, কারণ আমাদের ঘরের মারুতিটা ঢোকে না, এই জন্য দু তিন মিনিটের ডিস্টেন্সে ওখানে একটা গ্যারেজ ঘর করা হয়েছে, ওখানেই গাড়িগুলো সব থাকে। তো সবাই মিলে বেরিয়ে পড়েছি। দেখো এখানে আমি, আমার মা, আমার হাজবেন্ড সবাই পৌঁছে গেছি। তোমরা কমেন্ট করে জানাও এটা কোথায় বলো তো, অনেকেই গেস করতে পারবে, তবে কমেন্টে জানাও। চললাম রেস্টুরেন্টের পথে। এই রেস্টুরেন্টটা কিন্তু আমার বাবার পছন্দের রেস্টুরেন্ট, মানে বাঙালি খাবার পুরো সম্পূর্ণ। এখানে এই যে আমার বড় বৌদি আর বড় বৌদির মেয়ে তোমাদেরকে হাই হ্যালো করছে। এই যেতে যেতে রাস্তায় দেখো পায়রাগুলো কি সুন্দর লাগছে দেখতে, ওদেরকে পুরো খেতে দিয়ে দিয়েছে, আর সবাই মিলে গম মনে হয় দিয়েছে, গম খাচ্ছে। যেতে যেতে সবার সাথে একটু আড্ডা হচ্ছে, কথা হচ্ছে, সবাই মিলে ঘুরতে যাওয়ার কিন্তু আনন্দটাই আলাদা। পৌঁছে গেছি, গিয়েই দিয়ে দিয়েছে ভাত, ডাল, সবজি, এত রকমের আইটেম দিয়েছিল, কোনটা খাবো কোনটা ছাড়বো বুঝতে পারছিলাম না। এই যে আমার দাদার মেয়ে দেখো বলছে আমি তোমার ভিডিও ক্লিপটা একটু তুলে দিচ্ছি। এখানে পুরো ফ্লোরটা কিন্তু আমাদের ফ্যামিলি ভর্তি, বাপের বাড়ির ফ্যামিলি পুরো ভর্তি।
এখানে ছিল চিংড়ি মাছ দিয়ে লাউ, পোস্ত, ডাল, আলু ভাজা, একটা ল্যাবড়া ছিল, তারপরে ভেটকি মাছের পাতুরি ছিল, মটন ছিল, চিকেন ছিল, ইলিশ মাছ ছিল, গলদা চিংড়ির মালাইকারি ছিল, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়, এগুলো সব মোটামুটি ছিল। কিন্তু এত কিছু খাবার কেউ কমপ্লিট করতে পারছে না। তো যাই হোক, সবাই মিলেমিশে খাওয়া হলো। এখানে এই যে বাবা, মা, আমার হাজব্যান্ড, আমার বড় বৌদি, সবাই খাওয়ার থেকে বেশি মজাটাই করছিলাম। খেতে দেখো খাই তো সবাই যে যার ঘরে খায়, বাট সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা। এখানে এই যে আমার বড় বৌদি গাড়িতে উঠে গেছে, তো তখন বলা হচ্ছে যে একটু গাড়িটা তুমি ড্রাইভ করো। বলছে আমি তো জানি না। একটা গাড়ি অ্যাকচুয়ালি আমার দাদা ড্রাইভ করে এনেছিল আর একটা ড্রাইভার ড্রাইভ করে এনেছিল। তো আমার এত গরম লাগছিল, আমি গাড়িতে বসে গেছি। আমি আর আমার মেয়ে দুটো আইসক্রিম খাচ্ছিলাম, ওরা সবাই বাইরে ছিল। তখন আমি ভাবছিলাম যে একটু লাইভ করি, এই জন্য তখন লাইভটা কিন্তু শুরুও করে দিয়েছিলাম। কিন্তু সবাই দেখছি পরপর গরমে চলে এসছে, আমি এই জন্য লাইভটা আবার বন্ধ করে দিলাম। খাওয়া দাওয়া শেষের পর সবাই একটু ঘুরতে যাওয়ার মন হলো, আমরা ওখান থেকে চলে গেছিলাম শ্রীভূমি, শ্রীভূমির ঠাকুরটা দেখতে। তো এই যে যাওয়ার পথে তোমরা দেখতে থাকো ব্লগটা। সত্যি আমার তো খুব আনন্দ হচ্ছিল সেদিনকে। যেতে যেতে দুটো রিলসও করেছিলাম আমি, ফেসবুকে ছাড়া আছে রিলসগুলো। এই যে পৌঁছে গেছি শ্রীভূমি। শ্রীভূমি প্যান্ডেলটা কিন্তু পুরো হোয়াইটের ওপর করেছিল, ভাল লাগছিল প্যান্ডেলটা। যাই করুক হয়তো লাইটিংয়ের কাজ আছে, আমরা দিনের বেলা গেছিলাম বুঝতে পারিনি, কিন্তু দুর্গা প্রতিমাটা কিন্তু খুব সুন্দর। পুরো ওপেনিং হয়নি, তবে মানে দূর থেকেই দেখেছি প্রতিমাটা খুব সুন্দর করেছে। আমার মা দেখো হাঁপিয়ে গেছে। এই যে পৌঁছে গেছি দেখো শ্রীভূমিতে। মহালয়ার দিন, তাই দেখো ভিড়, সবাই চলে এসেছে ঠাকুর দেখতে, কিন্তু গেট খোলেনি। আমরা ওই সামনেটা গিয়ে দুর্গা প্রতিমাটা একটু দর্শন করছিলাম। দেখো প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে। তোমরা কারা কারা শ্রীভূমির ঠাকুর দেখে নিয়েছো কমেন্ট করে জানাও। আমি ঠাকুরকে একটু জুম করে দেখানোর তোমাদের চেষ্টা করছি, দেখো এখনও কিন্তু মাকে গহনা পরানো হচ্ছে।
এই যে তো সবাই মিলে মোটামুটি শ্রীভূমির ঠাকুরটা দেখে বাড়ির দিকে রওনা দেবো এবার। সবাই বলছে চলো আরও ঠাকুর দেখি, আমি তখন বলছি না আমি আর যাবো না, অনেকক্ষণ বেরিয়েছি, আমার যেন শরীরটা এবার খারাপ লাগছে, এবার বাড়ি চলে যাব। তো বৌদিরা ওখান থেকে গেছিলো এক জায়গায় ঠাকুর দেখতে, কিন্তু আমি, বাবা, মা, আমার হাজবেন্ড, কাকিমারা কিন্তু ব্যাকে চলে এসেছিলাম। তো ঘরে ফেরার পালা, এই যে পৌঁছে গেছি। আমার বাপের বাড়ি এই গ্যারেজের জমিটাতে কিন্তু প্রচুর গাছপালা আছে, তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখো আম গাছ, আম, জাম, লিচু, কাঁঠাল, বেদানা সব কিছু। তারপরের দিন এই আমি একটু বিরিয়ানি করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে। Tata, bye bye.